দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের পরিমিতি অংশের অধ্যায় ষোলো এর অনুশীলনী ষোলো দশমিক একের এই অধ্যায় করতে গেলে কি কি সূত্র লাগে, আমি এই সূত্রগুলো নিয়ে আমি আগে ব্যাচে আলোচনা করব, তারপরে অঙ্কগুলি বোঝানোর চেষ্টা করব। তোমরা পাশে থাকো, লক্ষ্য করো এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ বি সি যেটা দেওয়া থাক, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা। খেয়াল করো, তাহলে ধরি ত্রিভুজের ভূমি এ একক এবং উচ্চতা বি একক দিয়ে আমরা বি একক, সুতরাং এর ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। এটা গেল এক নাম্বার ধরতে পারি আমরা। এটা তোমাদের পরিমিতির ক্লাস এক। আমরা শুরু করলাম যে ক্লাস নং এক, এটা আমাদের। এখন এটা গেল তোমার একটা ত্রিভুজের ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, এর ক্ষেত্রফল হাফ এ বি বর্গ একক। এখন আমরা এটা মুছে ফেলি, দুই নাম্বার ধরি, একটা ত্রিভুজ, এই ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে, বাহু দেওয়া আছে করে দুইটা, তাহলে ত্রিভুজের ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে যথাক্রমে এ কমা বি একক এবং এদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণ থিটা ডিগ্রি, থিটা ডিগ্রি, ঠিক আছে। এখন এর ক্ষেত্রফল কি আসতে পারে? Half A B sine theta.
এখানে ছয়টা আছে অনুপাত, sine theta, cos theta, tan theta, cot theta, তারপরে সেক থিটা, কসেক থিটা, কিন্তু আসবে কোনটা? শুধু সাইন থিটা। তাহলে এই তথ্যের উপর ভিত্তি করে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করব। দেখা যাচ্ছে এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের দুইটা বাহু আছে, দুইটা বাহু যেখানে মিলিত হয় সেখানে একটা কোণ দেওয়া আছে। তাহলে আমরা এই তথ্য দিয়ে আমরা লিখতে পারি এর ক্ষেত্রফল half A B sine theta বর্গ একক। তারপরে এটা গেল তোমার দুই নাম্বার। তিন নাম্বার আসছে আমাদের একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ বাহু দেওয়া আছে, বি বাহু দেওয়া আছে, সি বাহু দেওয়া আছে, তিনটা বাহু দেওয়া আছে, বাহু আছে কয়টা? তিনটে। তাহলে এর ক্ষেত্রফল কত, তাই তো? লিখছি লিখি আমরা যে ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য, তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A comma B comma C একক একক। এখন খেয়াল করতে হবে যে এই ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, এটা ক্ষেত্রফল বের করতে হলে এর অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে সুতরাং এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, তাহলে এর অর্ধ পরিসীমা বলতে আমরা কি বুঝি? পরিসীমার অর্ধেক। তাহলে এস ইকুয়াল তিন বাহু যোগফল A plus B plus C, তাকে দুই দ্বারা ভাগ, ঠিক আছে? এটা একক গেল। তাহলে অর্ধ পরিসীমার সূত্র যে যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি একক, সুতরাং এর অর্ধ পরিসীমা এস, এ তিন বাহু যোগ করে দুইটা ভাগ, সুতরাং এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল root root S, S minus A, S minus B, S minus C বর্গ একক। বুঝতে না বুঝতে নাই? ক্লিয়ার? ওকে। তাহলে এখন আমরা এই গেল তোমার আরেকটা আছে কি আমাদের একটা ত্রিভুজ, এই সবগুলি বাহু সমান এ এ এ। এটা কেমন ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে সমবাহু সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ একক, সুতরাং এর ক্ষেত্রফল root three by four square বর্গ একক। ঠিক আছে, বুঝছো না বোঝা নাই? এটা কিন্তু প্রমাণ কিন্তু আছে, এটা বিস্তারিত কি প্রমাণ আছে। আমরা শিখতেছি যে কোন কোন সূত্রগুলি শিখলে আমরা এই অঙ্কগুলি পারবো। এখন আমরা শিখবো আরেকটা আছে পাঁচ নাম্বার। এটা কেমন ত্রিভুজ? এই দুই বাহু সমান, এটা ধরতে পারি এ, এটা এ, এটা বি ধরতে পারি। এটা সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুই বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, এখন সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ একক এ একক এবং ভূমি দৈর্ঘ্য বি একক, সুতরাং এর ক্ষেত্রফল বি বাই ফোর, মনে রাখবো এটা four A square minus B square বর্গ একক। মানে এরও কিন্তু প্রমাণ আছে, কিন্তু এটা আমাদের কি সূত্র, আমরা এই সূত্রের সাহায্যে অঙ্কগুলো আমরা করব যে যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজের দুটি সমান সমান এই সমান সমান বাহু দৈর্ঘ্য দেওয়া থাকে, আবার ভূমির মান দেওয়া থাকে, তাহলে আমরা লিখব যে এর ক্ষেত্রফল B by four, B by four রুটের ভিতরে four square minus B square. ঠিক আছে, আশা করি আশা করি আমরা এই অঙ্কগুলো এই সূত্রগুলি করতে পারলে এই অধ্যায় অঙ্কগুলো আমাদের কি শেষ। প্রিয় শিক্ষার্থী, আমরা এই যে পাঁচটা সূত্র শিখলাম, এই পাঁচটা সূত্র দিয়ে আমরা অঙ্ক করব। আবার এই অঙ্কগুলি নিয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আমরা আপলোড করব, তোমরা সেই ভিডিওগুলি দেখবে। ধন্যবাদ।